নমস্কার। হ্যাঁ, ভেনিজুয়েলা। সারা পৃথিবী এখন উত্তপ্ত, যেভাবে এক নাটকীয় নৈশ অভিযানের ভেতর দিয়ে ডোনাল্ড ট্রাম্প রাজধানী কারাকাসের সুরক্ষিত কম্পাউন্ড থেকে দেশটির প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে আমেরিকা তুলে নিয়ে গেছেন এবং বিচারের মুখোমুখি করেছেন। ডোনাল্ড ট্রাম্পের এই দ্বিতীয় মেয়াদে যেভাবে তিনি অতি নাটকীয়তা শুরু করেছেন, তাতে প্রশ্ন আসতেই পারে যে ভেনিজুয়েলার পরে আর কোন কোন দেশের নাম্বার রয়েছে।
নাই।
পাঁচটি দেশের নাম করব, যে পাঁচটি দেশ রয়েছে ডোনাল্ড ট্রাম্পের নেক্সট হিটলিস্টে। ভেনিজুয়েলাকে বাদ দিলে পরবর্তী যে দেশটি ট্রাম্পের হিটলিস্টে রয়েছে সেটি হচ্ছে গ্রিনল্যান্ড। ইতিমধ্যেই গ্রিনল্যান্ডে আমেরিকা তার একটি ঘাঁটি তৈরি করে ফেলেছে, যার নাম পিটুপিক স্পেস বেস। কিন্তু আমাদের ট্রাম্প চাচা চান পুরো দেশটি। ইতিমধ্যেই নাকি তার মতে গ্রিনল্যান্ড রুশ এবং চীনা জাহাজে ভরে গেছে, তাই তার গ্রিনল্যান্ড চাই। যদিও এর মূল কারণ হিসেবে বলা হচ্ছে যে গ্রিনল্যান্ড আসলে বিরল খনিজ সম্পদে সমৃদ্ধ এবং বিরল খনিজ সম্পদ স্মার্টফোন, বৈদ্যুতিক যানবাহন, সামরিক সরঞ্জাম এসবের ক্ষেত্রে একান্ত দরকার এবং এই বিরল খনিজ উৎপাদনে চীন এবং রাশিয়া ইতিমধ্যে আমেরিকাকে ছাড়িয়ে গেছে। দ্বিতীয় যে কারণটি রয়েছে আমেরিকার গ্রিনল্যান্ড দখল অভিযানের পেছনে, সেটি হচ্ছে যে বরফ যে হারে গলতে শুরু করেছে, তাই আর্কটিক সার্কেলে প্রবেশের আর একটি নৌপথ সম্প্রতি খুলে যেতে পারে গ্রিনল্যান্ড হয়ে। সুতরাং গ্রিনল্যান্ড দখলে থাকা মানে হচ্ছে যে একটি কৌশলগতভাবে উত্তর আটলান্টিক এবং আর্কটিক সার্কেলে প্রবেশের রাস্তা পাওয়া। দ্বিতীয় দেশটি ট্রাম্পের টার্গেটে রয়েছে সেটি হচ্ছে কলম্বিয়া, যাকে তিনি বলেছেন যে সাবধান হও, নিজেদের খেয়াল রাখো, না হলে কিন্তু বিপদ আসন্ন। ভেনিজুয়েলার প্রতিবেশী দেশ হিসেবে কলম্বিয়ার কিন্তু উল্লেখযোগ্য তেল মজুত রয়েছে। যদিও ট্রাম্প এখানে একটি অজুহাত খাড়া করেছেন, সেটি হচ্ছে মাদক ব্যবসা। কলম্বিয়ার বামপন্থী প্রেসিডেন্টের সাথে ট্রাম্প ইতিমধ্যেই তীব্র বাদানুবাদে জড়িয়েছেন। কলম্বিয়ার বামপন্থী প্রেসিডেন্ট পেত্রো, তার উপরে ইতিমধ্যেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং ট্রাম্পকে যখন প্রশ্ন করা হয় যে আপনি কি কলম্বিয়াকে আমেরিকার অন্তর্ভুক্ত করতে চাইছেন, ট্রাম্পের সরস মন্তব্য, হ্যাঁ, আমার কাছে প্রস্তাবটা ভালোই শোনাচ্ছে।
বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে ইরান সরকার বিরোধী বিক্ষোভ এবং মৌলবাদের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল। ট্রাম্প সতর্ক করেছেন যে ইরান যদি এই বিক্ষোভকারীদের দমানোর চেষ্টা করে তাহলে কিন্তু আমেরিকা চুপ করে বসে থাকবে না। বন্ধুরা, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, এই অজুহাত দিয়ে ট্রাম্প ইতিমধ্যেই ইরানে আক্রমণ করেছিলেন এবং হুঁশিয়ারি দিয়েছেন যে ইরানের বিরুদ্ধে আরও কঠোর অবস্থান আমেরিকা নিতে পারে। তবে যে দেশকে নিয়ে ট্রাম্পকে হয়তো বিশেষ বেগ পেতে হবে না, সেটি হচ্ছে মেক্সিকো। দু হাজার ষোলো সালে ট্রাম্প যখন ক্ষমতায় আসেন তখন তার প্রচারণায় একটি বড় অংশ জুড়ে ছিল অবৈধ অভিবাসীরা যারা মেক্সিকো দিয়ে আমেরিকায় ঢোকে, যাকে ডাঙ্কি রুট বলা হয়। সুতরাং তিনি চান মেক্সিকো জুড়ে একটি বিশাল দেয়াল নির্মাণ। মেক্সিকো উপসাগরের নাম বদলে আমেরিকা উপসাগর করার প্রস্তাবে স্বাক্ষর করেছিলেন। তিনি প্রায়ই দাবি করেন যে মেক্সিকো সীমান্ত দিয়ে অবৈধ মাদক এবং অবৈধ অভিবাসী দুই ঢুকছে। আর শেষ যে দেশটির কথা বলবো সেটি ফিদেল কাস্ত্রোর সময় থেকে তার অল্প পুঁজি নিয়ে আমেরিকার বিরুদ্ধে লড়ে যাচ্ছে। দেশটি হচ্ছে ফিদেল কাস্ত্রোর কিউবা, যেটি আমেরিকার ফ্লোরিডা থেকে মাত্র একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই দেশটি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে উনিশশো ষাট সাল থেকে এবং ভেনিজুয়েলায় নিকোলাস মাদুরোর এটি ছিল একটি ঘনিষ্ঠ মিত্র। ট্রাম্প ইঙ্গিত দেন যে কিউবাও ভেনিজুয়েলার মতো আমেরিকার অংশ হয়ে যেতে পারে, তবে কিউবাতে কোনো সামরিক অভিযানের প্রয়োজন নেই, কারণ ট্রাম্পের মতে কিউবা হচ্ছে পতনের মুখে। ভেনিজুয়েলার পতনের পরে কিউবার কোনো আয় নেই, কারণ তারা সব আয় পেত ভেনিজুয়েলার তেল থেকে। আমেরিকান বিদেশমন্ত্রী বলছেন যে আমেরিকান প্রেসিডেন্ট যখন কোনো কথা বলেন তখন আপনাকে অবশ্যই সিরিয়াসলি নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, সিরিয়াসলি সত্যিই নিতে হবে। যেভাবে আমেরিকা এই আগ্রাসন চালাচ্ছে তাতে পৃথিবীর কোনো দেশই কিন্তু নিরাপদ নয়। এখন সময়ই বলবে যে কে হবে নেক্সট টার্গেট, নাকি ট্রাম্প, যিনি শান্তির নোবেলের জন্য লালায়িত, তিনি চুপ করে যাবেন, নাকি শান্তিকে ছেড়ে অশান্তির পথ বেছে নেবেন, যার ফল তৃতীয় বিশ্বযুদ্ধ। দেখা যাক, আমরা চাইব শান্তি। ভালো থাকবেন, নমস্কার।